নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। বাইরে বৃষ্টি পড়ছে, গরম। এই গরমে একটু হালকা খাবার খেতেই খুব ভালো লাগে, পাতলা ঝোল। তার জন্য আমি এখানে কি করেছি, আলু পটল ঝিঙে দিয়ে আর রুই মাছের ঝোল করেছি পাতলা। এটা খেতে এতটা টেস্টি কি বলবো, গরম ভাতের যেটাই যে থাকে না, আর কিছুই লাগবে না গো। আমি তো বাড়িতে বানালাম, সকলেই খেলো। তার জন্য পটল আলু ঝিঙে ডুম্বুর ডুম্বুর করে কেটে নিলাম, আর নিলাম মিডিয়াম ধরনের একটা পেঁয়াজ, আর পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি, টমেটোটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে রুই মাছগুলো আছে, রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ হলুদ মাখিয়ে প্রায় আমি দশ মিনিট ম্যারিনেট করতে দিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়েছি। মাছটাকে একটু সাদা তেলে ভাজছি। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, যাতে মাছগুলো না লেগে যায় আর না ছিটকায়। দিয়ে মাছগুলোকে দিয়ে এরকম দেখুন লাল লাল করে ভেজে নেবো। মাছগুলো কিন্তু এরকম লাল লাল করে ভাজবে, তাহলে ঝোলের টেস্টটা আরও ভালো হবে। এবার বাকি মাছগুলো ঠিক এরমভাবে ভেজে নিলাম। অতটা তেল উঠিয়ে দিয়ে এখানে আমি কিছুটা সর্ষের তেল দিলাম। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু সুন্দর গন্ধ ছাড়ছে, তখন এর মধ্যে চার কোয়া রসুন দিয়ে দিলাম থেতো করে। রসুনটা আমরা দিতেও পারেন না দিতে পারেন, কিন্তু রসুন দিলে খুব টেস্ট হয়। রসুনটা একটু যখন একটু লালচে রং ধরবে, একটু বেশ সুন্দর সুন্দর গন্ধ ছাড়বে, তখন একটা ওই মিডিয়াম যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো। এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি, অল্প একটু মিষ্টি, হলুদ গুঁড়ো এক চামচ, আর দেবো কস্তুরি মেথি। এখানে ছিল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গ্যাসটা কিন্তু একদম লোতে রাখবেন, যেহেতু আমি এখানে জল দিচ্ছি না। এবার এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে একটা বড় মতো টমেটোকে দিয়ে দেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। প্লিজ এরমভাবে আমাকে সাহায্য করে যাবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, একটু দেখার চেষ্টা করবেন। জানি আপনাদের মূল সময়, আমার অমূল্য সময় আমাকে দিচ্ছেন সত্যি। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পারেন তো শেয়ার করে দেবেন। এবার এর মধ্যে পটল, ঝিঙে, আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে। এরমভাবে ঢাকা দিয়ে একদম গ্যাস কমিয়ে দিয়ে এরমভাবে কষিয়ে নেবো, যেহেতু এটা আমি খুব বেশি তেলে করছি না তার জন্য। এবার এর মধ্যে দিলাম আদা জিরে, আদা বাটা, এক চামচ আর জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। গ্যাসটা যদি আপনি কমিয়ে দেন তাহলে খুব সুন্দর কষানো হবে। কষানোটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। আপনি এটা জল দিয়েও কষাতে পারতেন, আর যদি ভাবেন যে আরও তেল খাবো তাহলে আরও তেল দিন। তেল তো বেশি খাওয়া ভালো না স্বাস্থ্যের পক্ষে, তাই না? এবার দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আমরা তো বাড়িতে করি, একবার নয় আমার মতো করে দেখুন না কেমন লাগে, ভালো লাগবে দেখবেন। ছোটো বড় সবারই খুব পছন্দ হবে। আমি তো বাড়িতে করেছিলাম। এটা কিন্তু সময় ধরে কষাতে হবে। কষানো হয়ে এসছে। এবার কিন্তু আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে এবার এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। এরকম খুন্তির ওপর ঢাকা দিলে কি হয়, তেলটা কিন্তু থালার মধ্যে লাগে না। দেখুন পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট আমি এটা রেখে দিয়েছিলাম। পটল আলু সব সিদ্ধ হয়ে গেছে।
আর ঘরে ঢোকাই হয়নি আজকে সকালবেলা এক।
এবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে ফোটাবো। তাহলে মাছের যে সেন্ট মানে গন্ধটা আছে, মাছটা সিদ্ধ হবে না। যদিও মাছটা ভাজা আছে, সিদ্ধ হয়ে গেছে, তাহলেও ঝোলের সাথে সিদ্ধ হবে না। সেই জন্য আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট একদম লো ফ্লেমে ফোটাবো। দেখুন হয়ে গেছে। এটার যা টেস্ট, খুব সুন্দর টেস্ট, দারুণ টেস্টি হয়। এবার এটাকে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভুল হয় তাও জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।